আজকের বিষয়বস্তু হচ্ছে আত্মপর্যালোচনা বা মুহাসাবাতুন নফস এ সম্পর্কে। এই মর্মে কোরআনে কারীমে বেশ কিছু আয়াত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, সেগুলির আলোকে আজকের বিষয়টি সংক্ষেপে আপনাদের সামনে পেশ করব। সূরা মুজাদালার একটি আয়াত, আয়াত নম্বর 6, রব্বুল আলামিন ইরশাদ করছেন, ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআন, স্মরণ করো সেই দিবসকে, মহাদিবস কিয়ামতের দিন, যেদিন তোমাদেরকে আল্লাহ পুনরুত্থিত করবেন, উঠাবেন। কোথা থেকে? মাটি থেকে, ভূগর্ভ থেকে, জমিন থেকে, জমিন ফেটে উঠবে আর হাসরের মাঠে একত্রিত হবে, কিয়ামত কায়েম হবে। ইয়াবআসুহুমুল্লাহু জামিয়ান, তোমাদের বা মানব জাতির সকলকে আল্লাহ সেদিন উঠাবেন। এটি হচ্ছে ঈমান আকীদা, যে এই নয় যে আমরা যা ইচ্ছা তাই করে চলে গেলাম, কেউ আমাদের ধরার নেই, কেউ আমাদের খোঁজ খবর নেওয়া নেই, কেউ আমাদের হিসাব নেওয়ার নেই, এমন নয়। ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিয়ান, এটি আমাদের একটি আকীদা। এই আকীদায় যদি সামান্য সন্দেহ থাকে তো বড় কুফর, আপনার কোনো ফরজ নফল কাজে আসবে না, কিছু কাজে আসবে না। সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন কি করবেন? উঠাবেন, পুনরায় জীবিত করবেন আলিয়ামুল আখির। কি জন্য? আল্লাহ বলছেন, ফায়ুনাব্বিহুম বিমা আমিলু, যা কিছু তোমরা কর্মজগতে দুনিয়ায় করেছিলে বা মানব জাতি তোমরা করেছিলে, তোমাদেরকে আল্লাহ জানিয়ে দেবেন বা মানব জাতিকে জানিয়ে দেবেন যা তারা করেছিল, কি করেছেন আপনাকে জানিয়ে দেওয়া হবে, আমাকে জানিয়ে দেওয়া হবে, যে কোনো মানুষকে, আদম থেকে শুরু করে শেষ মানুষ কিয়ামতের পূর্ব মুহূর্তে যে ভূমিষ্ঠ হবে, সবাইকে জানিয়ে দেওয়া হবে কি করে এসেছিল। জি, মহান আল্লাহ আরো বলছেন আহসাহুল্লাহ, আল্লাহ এক একটি গণনা করে রেখেছেন, এক একটি কর্মকাণ্ড, আমল, ভালো মন্দ, নেকি গুনাহ, সৎ অসৎ, যা কিছু করেছেন আপনি, আহসাহুল্লাহ, আল্লাহ সেগুলিকে গণনা করে রেখেছেন। আল্লাহর কাছে সেসব পরিসংখ্যান আছে, কত অপরাধ, কি ধরনের অপরাধ, হ্যাঁ, কোন গুনাহ, কোন সময়, কখন, আহসাহুল্লাহ, আল্লাহ সেগুলি গণনা করে রেখেছেন, সংরক্ষণ করে রেখেছেন। ওয়ানাসুহু, কিন্তু মানুষ এত হতভাগা, নিজের অপরাধ করে নিজে ভুলে গেছে। আল্লাহ, আপনি আমি যদি চিন্তা করি আমাদের যে বিগত লাইফটা চলে গেছে, বহু ভুল করেছেন, অন্যায় করেছেন, নিজেই ভুলে গেছেন যে অন্যায়গুলি করেছেন, হয়তো হাতে গোনা কিছু মনে আছে, অধিকাংশ গুনার কথা, অপরাধের কথা মনে নেই। অধিকাংশ জায়গায় যে আল্লাহর হক নষ্ট করেছেন অথবা মানুষের হক নষ্ট করেছেন, গীবত করেছেন, চুগলখড়ি করেছেন, মিথ্যা কথা বলেছেন, ধোঁকা দিয়েছেন, আমানতে খেয়ানত করেছেন, যা কিছু করেছেন আপনি, ফরজ ওয়াজিব ছেড়েছেন, হারাম নাজায়েজে লিপ্ত হয়েছেন, অন্তর খারাপ করেছেন, হিংসা করেছেন, শত্রুতা করেছেন, যা কিছু করেছেন, আহসাহুল্লাহ, আল্লাহ তা সংরক্ষণ করে রেখেছেন। ওয়া নাসুহু, কিন্তু মানুষরা ভুলে গেছে, নিজের কথা নিজেই ভুলে গেছে। যখন সামনে আসবে আমলনামা, ওয়াজাদু মা আমিলু, ওয়াজাদু মা আমিলু হাজিরা, আল্লাহ সূরা কাহাফে বলছেন, যা কিছু করেছে সামনে একেবারে প্রত্যক্ষ দেখবে, প্রত্যক্ষ দেখবে, ভুলে গিয়েছে, সামনে হাজির হয়ে যাবে। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, তোমার রব কারো উপর অত্যাচার করে অবিচার করবেন না, যে বেশি অপরাধী বানিয়ে দেওয়া হয়েছে, অপরাধীকে ছেড়ে দেওয়া হয়েছে, এরকমটা হবে না। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, অবাক হবে। অন্য আয়াতে রয়েছে, মালে হাজাল কিতাব, ই আবার কোন কর্মলিপি, ই আবার কোন লিখনি, আল কিতাব লিখনি, লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরা, আল্লাহ কোনো বড় অপরাধও ছাড়েনি, ছোট কথাও ছাড়েননি। লা ইউগাদিরু কাবীরাতাও ওয়ালা সাগীরা ইল্লা আহসাহা, সবকে আহসাহা ওখানে এসেছে, আহসাহুল্লাহ ইল্লা আহসাহা, সবকে সংরক্ষণ করে রেখেছে এই লিখনি। ওয়াজাদু মা আমিলু হাজিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা, তারপরে আল্লাহ বলেছেন সুবহানাল্লাহ। তো আল্লাহ বলছেন যে আল্লাহ সমস্ত আমলগুলিকে মানব জাতির সংরক্ষণ করে রেখেছেন, মানুষরা ভুলে গেছে। আল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ, আল্লাহ সব কিছুর প্রত্যক্ষদর্শী। শাহিদ মানে প্রত্যক্ষদর্শী হয়, হাজির উপস্থিত হয়, আর শাহিদ মানে সাক্ষী হয়। এখান থেকে শাহাদা মানে সাক্ষী হয়, দুটি অর্থ বহন করে এই শাহাদা শব্দটি। এই জন্য আলেমুল গায়ব ও শাহাদা, আল্লাহ হচ্ছেন দৃশ্য অদৃশ্যের জ্ঞানী। দৃশ্য যা কিছু দেখা যায় তাও জানেন আল্লাহ, যা অদৃশ্য গায়েব দেখা যায় না আনসিন তাও আল্লাহ জানেন, খবর আছে। মানব জীবন কখন সুখের হয় আর কখন মানব জীবনে দুর্দিন কষ্ট নেমে আসে, এ বিষয়টি একটি চিন্তার একটি পয়েন্ট আজকে।
মানুষ দুনিয়া যদি তিনটি নিয়ামত পায়, সেহাতুল আবদান, শারীরিকভাবে সুস্থ, আর কি আমনুল আওতান, সার্বিক নিরাপত্তা, দেশে কোনো অশান্তি নেই, ঘরেও অশান্তি নেই, নিরাপত্তাহীনতা নেই, বাইরে ঘরের বাইরে গেলেও সমাজে, পরিবারে, দেশে বা বিদেশে যেখানে যাচ্ছেন আমন আমার নিরাপত্তা রয়েছে। মানুষ নিরাপত্তা চায়। পানির চাইতে বেশি জরুরি হচ্ছে মানব জীবনের জন্য নিরাপত্তা, কারণ পানি না খেয়েও একদিন দুই দিনও কাটিয়ে দিতে পারে মানুষ, বেঁচে থাকতে পারে, কিন্তু নিরাপত্তা যদি না থাকে যে কোনো সময় এক্ষুনি ধ্বংস হতে পারে। পানি থেকেও পানি খেতে পারবেন না আপনি, খাবার থেকেও খাবার ভিতরে যাবে না আপনার। মানুষের শারীরিক সুস্থতা একটি দুনিয়ার গুরুত্বপূর্ণ নিয়ামত, আর একটি হচ্ছে নিরাপত্তা গুরুত্বপূর্ণ নিয়ামত, আর একটি হচ্ছে রাগাদুল আইশ, আর সুখের সামগ্রী, ভোগের সামগ্রী। খাওয়া দাওয়ায় যেন অভাব না থাকে, হ্যাঁ, খরচ খরচা যা হচ্ছে দৈনিক তাতে যেন অভাব না থাকে, সুখে সচ্ছলতার সাথে সংসার চলে যাচ্ছে। এই তিনটি জিনিস যদি মানুষের থাকে, টাকা পয়সার অভাব নেই, নিরাপত্তাহীনতা নেই, আর অসুস্থতা নেই, রোগ বালা মুসিবত নেই, তাহলে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। অধিকাংশ লোক পাপে ডুবে যাচ্ছে এইসব নিয়ামতগুলির কারণে, পরোয়াই কারণে বেপরোয়া হয়ে যাচ্ছে। কাল্লা ইন্নাল ইনসান আল্লাহ ইয়াতগা, মানুষের বদস্বভাব হচ্ছে, আল্লাহ সূরা আলাকে বলছেন যে সীমালঙ্ঘন করে ফেলে, বাড়াবাড়ি করে ফেলে, অন্যায় লিপ্ত হয়ে যায়, অপরাধে লিপ্ত হয়ে যায়। কখন? ইজা রা হুস্তাগনা, যখন আর রা হুস্তাগনা, যখন দেখে যে সে অমুখাপেক্ষী, কোনো পরোয়া নেই, শরীরও ভালো আছে, টাকা পয়সাও আছে, আর নিরাপত্তা আছে, কোনো টেনশন নেই তার। কিন্তু এই তিনটি যদি কারো না থাকে, অথবা তিনটির দুটি না থাকে, তিনটির একটি না থাকে, মনে আছে আপনাদের তিনটি কি জিনিস? শারীরিক সুস্থতা, নিরাপত্তা আর সচ্ছলতা, সহজ ভাষায়। এই তিনটির একটিতে যদি টান পড়ে, তখন মানুষ অনেক সময় মরে যাওয়াকে প্রাধান্য দেয়, যে মরে গেলেই ভালো, আর ঋণের বোঝা নিয়ে চলতে পারি না, আত্মহত্যা করে ফেলছে। ওই অসুস্থ শরীর আর বরদাস্ত হচ্ছে না, আত্মহত্যা করে ফেলছে বেদিনরা। এইরকমই নিরাপত্তা যদি না থাকে তাহলে কোনো সুখ শান্তি নেই, সমস্ত শেষ, ধন দৌলত হ্যাঁ থেকেও শান্তি নেই, কারণ নিরাপত্তা নেই আপনার।
আল্লাহর এই বড় নিয়ামতগুলির কি শুকরিয়া আদায় করছেন? এই নিয়ামতগুলি যখন মানুষ পায়, এই নিয়ামত সম্পর্কে রাসূলুল্লাহ হাদিস শুনিয়ে দিই। হাদিসটি তিরমিজি ইবনে মাজাহ রয়েছে এবং হাদিসটি হাসান, আমলযোগ্য, গ্রহণযোগ্য হাদিস। মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি, তোমাদের কেউ যদি বাড়িতে নিরাপদ থাকে, ঘরে বাইরে যেখানে আছেন, যেখানে বসে আছে অফিসে, আমিনান, আমন আমান, নিরাপত্তা আছে, আর কি মুআফাফি বাদানিহি, শারীরিকভাবে আফিয়াতের সাথে আছে, নিরাপত্তার সাথে, শারীরিক নিরাপত্তা রয়েছে, সুস্থতা রয়েছে। ইনদাহু কুতু ইয়াউমিহি, একদিনের খাবার আছে। আরে পাখি তো একদিন ছাড়া দুদিনের চিন্তাই করেন না, তাই না? প্রতিদিন সকালবেলা বেরিয়ে খাবার পায়, আর আপনি আমি বছরকে বছর সারা জীবনের চিন্তা করছেন, বরং আগামী কয়েক প্রজন্ম আপনার খাবে, তারপরেও হাহাকার অবস্থা, শুধু পয়সা পয়সা, হারাম হালাল কোনো তমিজ নেই। একদিনে যদি খাবার থাকে, তাহলে এই যে তিনটি নিয়ামত, শারীরিক সুস্থতা রয়েছে, নিরাপত্তা রয়েছে, সচ্ছলতা রয়েছে, যে খাবার দাবার আজকের চলে গেল, কালকে আবার ব্যবস্থা হয়ে যাবে। কান্নামা হিজাত লাহু দুনিয়া বেহাজাফিরিহা, তার জন্য সারা দুনিয়াকে যেন এক জায়গায় একত্রিত করে আল্লাহ দিয়ে দিয়েছেন। দুনিয়ার মৌলিক নিয়ামত এগুলি, মৌলিক মানব জীবনের উপাদান এগুলিকে বলা হয়, যেগুলির মাধ্যমে মানুষ সুখে শান্তিতে জীবনযাপন করে। এই নিয়ামতগুলি যখন মানুষ ভোগ করে, তখন সময়গুলি তাড়াতাড়ি পার হয় না সময় লম্বা হয়ে যায়? আজকাল অধিকাংশ লোকেরা বলছেন, আরে বছর পার হয়ে গেল, দেখতে দেখতে বছর পার হয়ে গেল, কখন যে সময়গুলি পার হয়ে গেল। কেন? কারণ খুব সুখে আছেন সেই জন্য। আজকাল মানুষ অভাবমুক্ত হয়েছে, দারিদ্র প্রায় নেই বললে চলে, দুর্ভিক্ষ আর না খেয়ে মরে যাওয়া এইরকমটা নেই, বিরল বললেই চলে। সুখের সামগ্রী শেষ নেই, যার ফলে দ্রুত সময় পার হয়ে চলে যাচ্ছে। কিন্তু যদি এই তিনটি নিয়ামতের কোনো একটি, দুইটি বা তিনটি ছিনিয়ে নেওয়া হয়, তখন সময় লম্বা হয়ে যায়। উর্দুতে একটি প্রবাদ রয়েছে, মুসিবত কি রাত লম্বি হতি, উর্দু ভাষীরা বলে। হ্যাঁ, কোনো রাতে যদি আপনার মুসিবত এসে পড়ে তো রাত পোহায় না, পার হয় না, কখন ভোর হবে, ভোর হয় না। কিন্তু বাসর রাত কখন যে ভোর হয়েছে, আরে এই কথা বলতে বলতে পার। বিবাহিত মানুষরা বুঝছেন ভালো করে, সুবহানাল্লাহ। তো এইরকম হচ্ছে দুনিয়া। এই দুনিয়ার নিয়ামত যখন মানুষ পায় পর্যাপ্ত পরিমাণে, তখন সময়গুলো দ্রুত পার হয়ে চলে যায়, আর তারপরে তখন বেপরোয়া হয়ে যায়। অধিকাংশ লোকেরা তখন পাপে লিপ্ত হয়, অবাধ্য হয়ে যায়, ফরজ ওয়াজিব ভুলে যায়, আল্লাহর হক নষ্ট করে দেয়।
চিন্তা করুন এই যে সময়গুলো, 1445, এই তো মনে হচ্ছে 45 বলছিলাম, 46 শেষ, 47 শুরু, কখন এটাও শেষ। এইভাবে আপনার আমার হায়াত শেষ, শেষ, দুনিয়ার কর্মজীবন শেষ। তখন ফলাফল, রেজাল্টের জীবন, তখন বদলার জীবন শুরু হয়ে যাবে ইয়াউমুদ্দিন। মানুষ মারা গেলেই তখন বদলার জগৎ, প্রতিদান জগৎ শুরু হয়ে যায় বারজাখি জীবনে। এই দিনগুলিতে আমাদেরকে আত্মপর্যালোচনা করতে হবে। এই মর্মে একটি আয়াত সূরা মুজাদালার বললাম, আর সূরা আলে ইমরান আরেকটি আয়াত শোনাই আপনাদেরকে। আয়াত নম্বর 30, আল্লাহ ইরশাদ করেছেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খাইরি মুহদারা। সে কিয়ামতের দিনকে স্মরণ করো যেই দিন প্রতিটি ব্যক্তি যা কিছু আমল করেছে, ভালো আমল, মিন খাইরিন, নেকি করেছে, কল্যাণমূলক কাজ করেছে, ভালো কাজ করেছে, আল্লাহ সন্তুষ্টির কাজ করেছে, সেটাকে কি পাবে? মুহদারান, নিজের সামনে হাজির পাবে আমল নামায়। ওমা আমিলাত মিন সু, আর যারা পাপ করেছে বা যতটুকু পাপ করেছে সেটাও সেখানে হাজির পাবে আমল নামায়। নেকি এবং গুনাহ দুটোই পাবে। যারা গুনাহগার পাপিষ্ঠ, যাদের পাপ বেশি গুনাহ বেশি, জাহান্নামের সম্মুখীন, আযাবের সম্মুখীন হতে যাচ্ছে। তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা বাইনাহু আমাদাম বাঈদা, তখন আকাঙ্ক্ষা করবে যে হায়, এই পাপগুলি যদি আমাদের থেকে অনেক দূরে থাকতো, পাপ থেকে যদি আমি দূরে থাকতে পারতাম দুনিয়ায়, হায় কি করেছি আমি, কেন পাপে লিপ্ত হয়েছি, কেন অন্যায় কাজ করেছি, কেন রবের হক নষ্ট করেছি, কেন বাবা মার হক নষ্ট করেছি, কেন স্ত্রী বা স্বামীর হক নষ্ট করেছি, কেন ভাই বোন আত্মীয় স্বজনের হক নষ্ট করেছি, কেন বেমানি আর খেয়ানত করেছি, টাকা পয়সা মেরেছি, আরাম খেয়েছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, বেমানি করেছি, রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করেছি, কেন করেছি? লাউ আন্না বাইনাহা বাইনা আমাদাম বাঈদা, এই পাপগুলি থেকে যদি অনেক দূরে আমি থাকতাম আর এই পাপগুলি আমার থেকে দূরে থাকতো। আল্লাহু আকবার। ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসা, এখন এই কর্মজগতে দুনিয়াতে আল্লাহ এই কোরআন কারীমের আয়াতের মাধ্যমে বলছেন, আল্লাহ তোমাদেরকে তার থেকে সতর্ক সাবধান করছে, তার পকড়াও থেকে, তার শাস্তি থেকে সতর্ক সাবধান করছে। এখন সাবধান হওয়ার প্রয়োজন আছে। মরার সময় সংশোধন করে লাভ নাই, তখন আর কাজে আসবে না। ফেরাউনের যেমন তওবা কবুল হয়নি, তোমার আমারও হবে না। ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহ, আল্লাহ সতর্ক সাবধান করছেন তার পকড়াও থেকে। আল্লাহ রউফুম বিল ইবাদ, আল্লাহ বড়ই দয়ালু, বড়ই স্নেহশীল। এই জন্য মায়া মমতা করে আসমানের সিলেবাস নাজেল করে সতর্ক সাবধান ওয়ার্নিং দিয়ে দিচ্ছে। আল্লাহ তো ইচ্ছা করলে সৃষ্টি করে দিলেন, তারপরে সাথে সাথে ধরলেন না, নবী পাঠালেন না, কোরআন নাজেল করলেন না, আসমানি কিতাব কিচ্ছু না, কোনো সিলেবাস নেই, ধরে নিলেন। করতে পারতেন আল্লাহ রাব্বুল আলামিন। কেন? তোমার মধ্যে ভালো শক্তিও ছিল, মন্দ শক্তি ছিল, ভালোটার প্রয়োগ কেন করেনি, পাপ কেন করেছে?
কিন্তু ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহ নাফসা, আসমানি সিলেবাসের মাধ্যমে, আম্বিয়া রসুলগণের মাধ্যমে, দ্বীনের দায়ীদের মাধ্যমে, আলেম ওলামাদের ইসলামের খাদেমের মাধ্যমে আল্লাহ তোমাদেরকে সতর্ক সাবধান করছেন তার সত্তা থেকে। রব্বুল আলামিন সূরা আম্বিয়ার আয়াত 47 ইরশাদ করছেন, ওয়ানাজাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামাহ, কিয়ামতের দিনে আমি সুবিচারের দাঁড়িপাল্লা কায়েম করব, ইনসাফের কিসত, ইনসাফ সুবিচারের দাঁড়িপাল্লা কায়েম করব। আল্লাহ ওজন করবেন, সেখানে অবিচার হবে না। ফালা তুযলামু নাফসুন শাইআ, সেই দিন কোনো কারো সাথে অবিচার করা হবে না, সামান্যতম শাইআন, কোন রকমের অবিচার হবে না। ওয়াইন কানা মিসকাল হাব্বাতিন মিন খারদাল, যদি সরিষা পরিমাণও কোনো নেকি করে আসে, সরিষা পরিমাণও কোনো গুনাহ করে আসে, আতাইনা বিহা, সেটাকে তার সামনে আমি নিয়ে এসে হাজির করব। আল্লাহু আকবার। সব গুনাহ হাজির হবে, সব নেকি আপনার সামনে হাজির থাকবে। ওয়াকাফা বিনা হাসিবিন, আমি আল্লাহ, আল্লাহ বলছেন আমি আল্লাহ হিসাব নেওয়ার জন্য একাই যথেষ্ট। ওয়াকাফা বিনা হাসিবিন। মানুষ কত নিয়ামত যে ভোগ করছে চিন্তা করুন তো দেখি, মাথাতে পা পর্যন্ত শরীরের ভিতরের নিয়ামত, যতগুলি যন্ত্র রব্বুল আলামিনের সৃষ্টি করা রয়েছে, আপনি মেডিকেল সায়েন্সকে সামনে রেখে দেখুন কিভাবে অঙ্গ প্রত্যঙ্গগুলি প্রতিটি পার্টস কাজ করছে। সুবহানাল্লাহ। এই যে নিয়ামতগুলি, এক একটি নিয়ামতের কথা চিন্তা করেন, কোনটার কত মূল্য দেবেন, এই হাতের কত মূল্য, পায়ের কত মূল্য, চোখের কত মূল্য, ব্রেনের কত মূল্য, আপনার শ্রবণ শক্তির কত মূল্য, আপনার যে এই জিহ্বাতে যে স্বাদ আল্লাহ দিয়েছেন তার কত মূল্য, বাক শক্তি আল্লাহ কথা বলতে দিয়ে সারাদিন কত কথা বলছেন, কত কথা বলছি, জবান ক্লান্ত হয় না। এক একটি নিয়ামতের কি মূল্য দেবেন আপনি? এই যে নিয়ামতগুলি, আচ্ছা শরীরের ভিতরের নিয়ামত আর দিগন্তের নিয়ামত, মানে শরীরের বাইরে অসংখ্য নিয়ামত, যে নিয়ামত ছাড়া শরীর টিকতে পারে না। সমস্ত নিয়ামত যখন মানুষ পায় তখন পরকালকে অধিকাংশ মানুষ ভুলে যায়, আর সেই দিন যে হিসাব হবে, জবাব দিতে হবে, সে সম্পর্কে গাফেল উদাসীন হয়ে যায়। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার 1-2 আয়াতে, 17 পারার প্রথম আয়াতগুলি আল্লাহ বলছেন, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম, মানব জাতির হিসাবের সময় সন্নিকটে আসন্ন, হিসাবের সময় কাছে চলে এসেছে। আমরা তো অনেক দূরে মনে করছি, তাই না? হিসাব বলুন, এক্ষুনি যার মরণ হয়ে গেল, হিসাব শুরু হলো না? হিসাব শুরু।
মরণের পরে যদি দাফন না করেন তবু তার শুরু হয়ে গেছে। পাপী হলে আযাব শুরু হয়ে গেছে, ভালো মানুষ হলে আর নিয়ামত ভোগ করতে আছে। দাফন করবেন না, সে ভালো মানুষ সুখে থাকবেন, অবশ্যই সুখে আছে। এই জন্য বলা হয় তাড়াতাড়ি দাফন করে তার আপন জায়গায় পৌঁছে দাও। রুহু চলে গেছে নিয়ামতের জায়গায়, ভালো মানুষের ইল্লিনে চলে গেছে, হ্যাঁ, খারাপ মানুষের সিজ্জিনে আল্লাহর জেলে চলে গেছে। ইন্নাল আবরার ফি ইল্লিয়িন ওয়া ইন্নাল ফুজারা ফি সিজ্জিন, আল্লাহ কোরআনে কারীমে বলেছেন। তো রব্বুল আলামিন বলছেন যে মানুষের হিসাবের সময় ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম, মানুষের হিসাবের সময় ঘনিয়ে এসেছে। ওহুম ফি গাফলাতিন মুরিজুন, কিন্তু মানুষ নিজের গাফিলতিতে বিমুখ হয়ে রয়েছে, দিন থেকে মুখ ফিরিয়ে রয়েছে, উদাসীন হয়ে রয়েছে। মায়াতিহিম মিন যিকরি মিন রাব্বিহিম মুহদাস, যে কোনো নিত্য নতুন আসমানি বিধান আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিত্য নতুন মাসলা মাসাইল আসছে, আমাদের কাছে এক একটি একসাথে সব জানা সম্ভব নয়। যখনই দিনের কথা আমাদের সামনে আসছে, হ্যাঁ, ইল্লাস্তামাহু উহ, যখনই সেই কথাগুলি শুনছে অথবা জানছে, পড়ছে, ওহম ইয়ালাবুন, খেলতামাশা করছে, আমল করে না, বেআমল, হিসাবের কথা চিন্তাই করে না, জবাব দিতে হবে সব চিন্তাই করে না, নিজের হিসাবটা নিজে করে আপডেট রাখলে কোনো অসুবিধা হইতো না। মানুষকে চিন্তা করা উচিত তার নিজের আমল সম্পর্কে, নিজের অবস্থা সম্পর্কে, যে গত বছরটা কেমন কেটেছে, একটা বছর দিয়ে শুরু করে গত জীবনটা, লাইফটা কেমন কেটেছে, এই যে সময়গুলি, যে মুহূর্ত, এক এক দিনের কতটা ঘন্টা রয়েছে, কতটা মিনিট রয়েছে, এই সময়গুলি কোন কাজে লাগিয়েছেন আপনি, কতটা নেকির কাজ করেছেন, কতটা পাপ করে এসেছেন, কি অবস্থায় কাটিয়েছেন। এবং চিন্তা করেন যে আপনার মালিকের সাথে, রবের সাথে আপনার সম্পর্কটা কেমন ছিল। চিন্তা করুন, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করছেন, কোম্পানিতে কাজ করছেন, যদি মালিকের বসের সাথে সম্পর্ক ভালো থাকে, কোনো টেনশন নেই চাকরি নিয়ে, বুঝতে পারছেন এই বিষয়গুলি? যদি সামান্য একটু তিক্ততা চলে আসে, সামান্য একটু যদি আপনার সন্দেহ চলে আসে যে আমাকে যেন দেখতে পারছে না, আমার সাথে বৈরী আচরণ করছে, আপনার ঘুম হারাম হয়ে যাবে যে কখন গেল রুজি আমার, গেল চাকরি গেল। সুবহানাল্লাহ। আর রবের নাফরমানি করতে আছেন, রবের সাথে সম্পর্কহীন জীবনযাপন করছেন, পাশবিক জীবনযাপন করছেন, আপনি যা ইচ্ছা তাই করছেন, যা ইচ্ছা তাই বলছেন, যেমন ইচ্ছা তেমন চলছেন, আর কোনো পরোয়া নেই। যার হাতে হায়াত, যার হাতে মত, যার হাতে সুখ, যার হাতে দুঃখ, যার হাতে সব কিছু উত্থান পতন, তার বলে কোনো পরোয়া নেই আপনার। আল্লাহর ফরজগুলির হেফাজত করেছেন কি না, পাপাচার থেকে বেঁচে থেকেছেন কি না, নিজের ঘরে থেকেছে নির্জনে যখন থাকছেন তখন কি পাপ থেকে, সোশ্যাল মিডিয়ার পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রেখেছেন কি না, এবং আয় উপার্জনের ক্ষেত্রে, কাজকর্মের ক্ষেত্রে, রুজির ক্ষেত্রে পকেটে টাকাটা ঢুকছে, হালাল ঢুকলো না হারাম ঢুকলো, যে আমানতটা ঢুকলো এটা আমানতের হক আদায় করলাম কি করলাম না, সজাগ যদি না হন তো বিপদে পড়ে যাবেন আপনি। এগুলো চিন্তা করুন, জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আপনি নিজের হিসাব করুন, প্রতিটি ক্ষেত্র নিয়ে। আকিদার ক্ষেত্রে আপনি নিজের হিসাব করুন, ইবাদত বন্দেগীর ক্ষেত্রে আপনার হিসাব করুন, আপনার আখলাক মামলাতের ক্ষেত্রে হিসাব করুন। আমি বেশ কিছু আলোচনা এরকম করেছি যে দ্বীন ইসলাম হচ্ছে তিনটি দিকের নাম, তিনটি দিক কমপ্লিট থাকতে হবে। একটা দিক যথেষ্ট নয় যে সহি আকিদার লোক, যথেষ্ট নয়। হ্যাঁ, লোকটি খুব পরহেজগার লোক, নামাজ রোজাই তার সীমাহীন মেহনত, ফরজ নফলের শেষ নেই নামাজের, আর তাহাজ্জুদ, আর সালাতুদ দোহা, আর কত কি, আর তারপরে মসজিদ আজানের আগে গিয়ে মসজিদে হাজির, আগে থেকে গিয়ে মসজিদে গিয়ে তাহিয়াতুল মসজিদে কোরআন পড়তে আছে। কিন্তু বাকি আরও যে দিকগুলো দুটো রয়েছে, হয় আকীদা ঠিক নাই, না আখলাক ঠিক নাই, না মামলাত লেনদেন রোজগার ঠিক নাই, ফেসে যাবে। ইসলামে তিনটি দিক ঠিক থাকতে হবে, তাহলে উদখুলু ফিস সিলমে কাফা, পূর্ণরূপে আপনি ইসলামে প্রবেশ করতে পারবেন। রব্বুল আলামিন আমাদের সকলকে যেন তৌফিক দান করেন। যদি আপনি দুনিয়াতে হিসাবগুলি আপডেট করে রাখেন তো পরকালের হিসাব সহজ হয়ে যাবে। আর এখন হিসাবগুলিকে এলোপাথাড়ি যদি ফেলে রেখে দেন, কোনো হিসাব করলেন না, কি না কি করলাম, আর কি গোনা করলাম, কোথায় সময় কাটাইলাম, আর কোথা থেকে কি উপার্জন করলাম, কোথায় খরচ করলাম, বেহিসাব কাজ, কোনো লাগামহীন জীবনযাপন। তাহলে আখেরাতে হিসাব দেওয়া কঠিন হয়ে যাবে। দুনিয়ায় যদি বেশি হাসেন তাহলে আখেরাতে বেশি কান্না করতে হবে, আল্লাহ রাজাবে। আর দুনিয়াতে যদি কাঁদতে পারেন আপনি রবের ভয়ে, দুনিয়ার হাই হুতাশে নয় আর আক্ষেপে নয়, রবের ভয়ে যদি দুনিয়ায় কান্না করতে পারেন তো বারবার কান্না করতে হবে না, আখেরাতে কান্না করতে হবে না। রব্বুল আলামিন এই জন্য কোরআনে কারীম ইরশাদ করে সূরা তওবার ৮৮-৮২-তে, ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, তাদের জন্য উচিত তারা যেন অল্পই হাসে দুনিয়াতে। হাসির বিষয় আসলেও হাসবেন না, বড়ই খুশি টাকা পয়সা পেয়েছেন, বড়ই খুশি সুখ শান্তি, পারিবারিক সুখ শান্তি, বড়ই খুশি দুনিয়ার উন্নতি, না, তারপর কম হাসেন, আনন্দ ফুর্তি কম করেন, ওয়ালিয়াবকু কাসীরা, বেশি বেশি যেন কান্না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মর্মে হাদিস রয়েছে, লাউ কুনতুম তা'লামুনা মা আ'লামু, আমি যা জানি আল্লাহ সম্পর্কে, আল্লাহর আযাব সম্পর্কে, আল্লাহর পাকড়াও সম্পর্কে, আখিরাত কিয়ামত আযাব শাস্তি সম্পর্কে, তাহলে যদি আমার মতো তোমরা জানতে, লাজাহিকতুম কালিলা ওয়ালা বাকাইতুম কাসীরা, অল্প হ্যাঁ তোমরা হাসতে আর খুব বেশি তোমরা সময় কান্না করতে, সবসময় তোমরা কান্না করতে, কান্না ভাব নিয়ে থাকতে। কান্না করা মানে এই নয় যে আপনাকে ভান করে কান্না করতে, কিন্তু কান্না ভাব নিয়ে থাকা, নমনীয় হওয়া, বিনয়ী তাওয়াজু খাকসারি হওয়া, নিজেকে ছোট মনে করা, নিজেকে সবসময় দুর্বল মনে করা, নিজেকে সবার চাইতে গুনাহগার মনে করা, আর আমলে ত্রুটিপূর্ণ মনে করা। এই নয় যে আপনি দুনিয়ায় আপনি আছেন আর আপনি আল্লাহর আযাব থেকে নির্ভীক হয়ে যাচ্ছেন, পাপ হচ্ছে তার পরোয়া করছেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।